আজকে আমাদের এই প্রকাশনা বিক্রয় কেন্দ্র উদ্বোধনের মধ্য দিয়ে আমরা দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, আমাদের বাকযুদ্ধ অন্যরা করবে, আমরা আমাদের সমাজের কল্যাণের যুদ্ধে আমরা লিপ্ত থাকব। আমাদের পাশাপাশি কেউ ষড়যন্ত্রমূলকভাবে দেশকে পিছিয়ে দেওয়ার জন্য কেউ চাঁদাবাজির যুদ্ধে লিপ্ত থাকবে, আমরা আমাদের মানুষকে সততার পথে, যোগ্যতার পথে, আমানতদারিতার জন্য আমরা যুদ্ধে মানুষকে লিপ্ত করবো ইনশাআল্লাহ। সততার যুদ্ধে আমাদেরকে কেউ মোকাবেলা করতে পারে নাই, পারছেন এবং ভবিষ্যতে পারবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের এই পৃথিবীতে প্রেরণ করে তিনি আমাদেরকে একটা গাইডলাইন দিয়েছেন, সেটার নাম হচ্ছে হুদাল্লিন্নাস বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, যেটা গাইডলাইন হিসাবে খ্যাত হলেও যেটা আমরা চিনি মহাগ্রন্থ কোরআন হিসাবে, সেই মহাগ্রন্থ আল কোরআনেরই নির্দেশনা হচ্ছে ইকরা, প্রথম নির্দেশ। সালাতের আগে, সাওমের আগে, জাকাতের আগে, হজের আগে, ইমানের আগে, আগে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে পড়ার জন্য নির্দেশ দিয়েছেন। কারণ যিনি পড়বেন তিনি ঈমান আনবেন, যিনি পড়বেন তিনি সালাত আদায় করবেন, যিনি ভালো করে পড়বেন, অধ্যবসায় করবেন, জানবেন, বুঝবেন, তিনি সামেনা ওয়াতানা, তিনি মানবেন। আর সে কারণেই আল্লাহ তাআলা এই নির্দেশনা দিয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামীও তার সংগঠনের চার দফা যে কর্মসূচি, সেই কর্মসূচির একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি হচ্ছে দাওয়াত ও তাবলিগ, এরপরই তানজিম ও তারবিয়া, অর্থাৎ আমাদের ভাইদেরকে দাওয়াতের মাধ্যমে সংগঠিত করার পর তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম লক্ষ্য। সেই লক্ষ্য বাস্তবায়নের জন্যেই আমরা শুধুমাত্র থিওরিটিক্যালি এটা বলার চেষ্টা করি না, এটা বাস্তবায়নের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর যত অফিস আছে প্রত্যেক অফিস সংলগ্ন আমাদের এরকম একটি প্রকাশনা বিক্রয় কেন্দ্র এবং প্রকাশনা বিলি কেন্দ্র আমাদের আছে। আমাদের শুধু বিক্রয় কেন্দ্র না, আমাদের বিলি কেন্দ্র আছে। এবং আমাদের সংগঠনের, আপনারা জানেন, এটা দেশবাসীর জন্য জানার আমাদের দায়িত্ব রয়েছে যে আমাদের প্রত্যেক কর্মী পর্যন্ত, একজন সুধী শুভাকাঙ্ক্ষী সহযোগী পর্যন্ত তার বাসা বাড়িতে একটি ছোট্ট হলেও লাইব্রেরি পরিচালনার জন্য আমরা তাকে উদ্বুদ্ধ উৎসাহিত করি। কারণ হচ্ছে যিনি বই পড়বেন তিনি অসৎ হতে পারেন না, যিনি ভালো করে পড়াশোনা করবেন তিনি দুর্নীতিবাজ হতে পারেন না, যিনি ভালো করে পড়াশোনা করবেন তিনি চাঁদাবাজ হতে পারেন না, যিনি ভালো করে পড়াশোনা করবেন তিনি ধর্ষক হতে পারেন না। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন এবং ইসলামের ভিত্তিতে পড়াশোনাটি পরিচালিত না হওয়ার কারণে আজকে উল্টোটা আমাদের সমাজে হচ্ছে, যে একই সাথে পড়াশোনা করছে, বড় ডিগ্রি অর্জন করছে এবং তিনি আবার পুকুর চুরি না, তিনি সাগর চুরি না, তিনি মহাসাগর চুরি করছেন।
এই জায়গা থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে যে আজকে আমাদের যে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট পরবর্তী আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, সেখানেও আমরা লক্ষ্য করছি যে কেউ কেউ কোথাও কোথাও ষড়যন্ত্রমূলকভাবে হোক, উদ্দেশ্য প্রণোদিতমূলকভাবে হোক, সে তারা নানানভাবে বাকযুদ্ধে লিপ্ত, কেউ চাঁদাবাজির যুদ্ধে লিপ্ত, কেউ দখলদারির যুদ্ধে লিপ্ত। আর আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে আমাদের এই প্রকাশনা বিক্রয় কেন্দ্র উদ্বোধনের মধ্য দিয়ে আমরা দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, আমাদের বাকযুদ্ধ অন্যরা করবে, আমরা আমাদের সমাজের কল্যাণের যুদ্ধে আমরা লিপ্ত থাকব। আমাদের পাশাপাশি কেউ ষড়যন্ত্রমূলকভাবে দেশকে পিছিয়ে দেওয়ার জন্য কেউ চাঁদাবাজির যুদ্ধে লিপ্ত থাকবে, আমরা আমাদের মানুষকে সততার পথে, যোগ্যতার পথে, আমানতদারিতার জন্য আমরা যুদ্ধে মানুষকে লিপ্ত করবো ইনশাআল্লাহ। সততার যুদ্ধে আমাদেরকে কেউ মোকাবেলা করতে পারে নাই, পারছেন এবং ভবিষ্যতে পারবে না ইনশাআল্লাহ। সেই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে শুধু বক্তব্যের মধ্য দিয়ে নয়, শুধুমাত্র কথার মধ্য দিয়ে নয়, বরং আমরা আমাদের দুজন মন্ত্রী যারা অত্যন্ত সততার সাথে, দক্ষতার সাথে, আমানতদারিতার সাথে দেশ পরিচালনা ভূমিকা পালন করেছেন, আমাদের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী যারা ছিলেন তারা এই কাজে দেশ পরিচালনা ভূমিকা পালন করেছেন। সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় নুরুল ইসলাম বুলবুল ভাই কথা বলবেন। আমি শুধু এই কথাটি বলে শেষ করতে চাই, সম্মানিত দেশবাসী, প্রিয় ঢাকাবাসী, আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা শুধু না, আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরও একইভাবে সন্তানদেরকে পড়াশোনা করার মধ্য দিয়ে, আমাদের ভাইদেরকে পড়াশোনা করার মধ্য দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র সংগঠনই আমি বলবো এই কারণে যে এই সংগঠনে পড়াশোনার কোনো শেষ নাই। যিনি যত বেশি উপরে যাবেন তার তত বেশি পড়াশোনা করে তারপরে এই সমাজ, রাষ্ট্র এবং আমাদের এই সংগঠন পরিচালনায় তাকে ভূমিকা পালন করতে হবে। কারণ আল্লাহ তাআলা এটা পার্থক্য করে দিয়েছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানবে এবং যারা জানবে না তারা সমান হতে পারে না। আমরা চাই আমাদের এই প্রকাশনা বিক্রয় কেন্দ্র, এখানে বই আছে, এখানে আমাদের ক্যালেন্ডার আছে, এখানে আমাদের ডায়েরি আছে, এখানে আমাদের সহযোগী সদস্য ফর্ম থেকে সংক্ষিপ্ত পরিচিতি, মানুষের কাছে ইসলাম, আমাদের ভিন্ন ধর্মাবলম্বী যারা তাদের জন্য এখানে আমরা পুস্তক সংরক্ষণ করেছি যাতে তারা এগুলো নিতে পারেন, সহজে তারা বুঝতে পারেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চায়, ইসলাম কি চায়, এবং গোটা বাংলাদেশকে একটা পরিবার হিসাবে গণ্য করে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কিভাবে সামনের দিকে উদারতার ভিত্তিতে, সমন্বয়ের ভিত্তিতে, ঐক্যের ভিত্তিতে আমরা এগিয়ে যেতে পারি, সেই লক্ষ্যেই অন্যান্য বিক্রয় কেন্দ্রের মতো এটি আরেকটি নতুন সংযোজন মূলত ঢাকা মহানগরী দক্ষিণ আজকে করছে। আমাদের সম্মানিত সভাপতি এটার উদ্বোধন ঘোষণা করবেন। আমি আমাদের ঢাকা দক্ষিণ আমাদের সিটি কর্পোরেশনে যে অন্তর্ভুক্ত আছেন আমি তাদেরকে আহ্বান জানাবো, আসুন আমাদের এই বিক্রয় কেন্দ্রে আপনারা বসবেন, চা খাবেন, আমন্ত্রিত হবেন এবং এখানে যে যত বেশি আসবেন আমরা বিশ্বাস করি সে তত বেশি পরিচ্ছন্ন, পরিশুদ্ধ সৎ, যোগ্য, দক্ষ নাগরিক হিসাবে তিনি গড়ে উঠবেন ইনশাআল্লাহ। এবং তার ভিত্তিতে আমরা আমাদের আজকের এই যে সংস্কারের বাংলাদেশ শুরু হয়েছে, সেই সংস্কারের কাজেও আমরা সমাপ্ত করতে পারবো, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।